নষ্ট হয়েও না সারা রাত নারী দেখো না ছবি দেখো না আমি অনুরোধ করলাম আমি যদি পারতাম তোমার কাছে গিয়ে বলতাম আমার যদি সুযোগ থাকতো আমি বুকে জড়ায় বলতাম আমার প্রতি ফোঁটা চোখের পানি তুমি নওজওয়ানের জন্য তুমি বদলাইলে পৃথিবী বদলাই যখন যুবকের সেজদা আল্লাহর আরস কাইপা উঠে নওজয়ান সেজদা দিলে আল্লাহ আরসে আজিম থেকে বলে যুবক তুই আমার সেজদা দিলি যা ও আদা দিলাম হাসরের ময়দান আমি তো আমার আশের ছায়া দেবো বা বা তোরে আমি পাশে বসাবো নাও জোয়া তুই স্টেজে বইবি স্টেজে স্টেজে বসবি বাকিরা তাকায় দেখবে বাপ রে আমগো এলাকার বাদশা আল্লাহ তো ফি দাং চলে এই আয়াতগুলোর তর্জমা বলি শুধু তর্জমা আল্লাহ তাআলা বলেন কাল্লা ইদা দুঃখতিল অর্ধু দাক্কান দাক্কা বান্দা শোনো যত লাফালাফি ফালাফালি করো মনে রাইখো। তুমিও একদিন থাকবা না পৃথিবীও একদিন থাকবে না এই গোটা জমিন আমি আল্লাহ তালা চূর্ণ বিচূর্ণ করে ফেলব সব শেষ করে ফেলবো আসমান জমিন চন্দ্র সূর্য সব শেষ করে ফেলবো হাসরের মাঠ কায়েম হবে অ্যা আর তোমার রব সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবে হাসরের মাঠে তোমার রব আল্লাহ হাসরের মাঠে আগমন করবেন অল কোটি কোটি ফেরেস্তা হাসরের ময়দানে সারিবদ্ধভাবে দাঁড়াবে আল্লাহ তালা চিত্র তুলে ধরছে যে একদিন পৃথিবী শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে সব মানুষ দাঁড়িয়ে থাকবে মহান আল্লাহ উপস্থিত হবে ফেরেস্তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে সব চুপ পিন পতন তখন নীরব কেউর মুখে কোনো শব্দ নাই এই অবস্থায় থাকবে এটা এরপরে কি হবে আল্লাহ তালা বলেন সব যখন নীরব নিস্তব্ধ কোনো শব্দ নাই এই সময় ফেরেজ তারা জাহান নামকে সত্তর হাজার আগুনের শিকল দিয়ে টেনে হাসরের ময়দানে হাজির করবে জাহান্নামকে যখন হাসরের ময়দানে আনবে জাহান্নামের প্রচন্ড আগুন গরম এটার একটা তীব্র বিকট জাহান্নামের ভিতর থেকে আওয়াজ বের হবে এক গর্জন সমুদ্রের গর্জনের মতো তার চাইতে মারাত্মক ভয়ঙ্কর গর্জন যখন জাহান্নামের আগুনের বের হবে এই প্রথম পুরা হাসরবাসী নবীজি বলছেন পুরা হাস ময়দান একসাথে চিল্লাইয়া উঠবেচা নারা ইব্রাহিম নবীর মতো নবীকে বলবে ইব্রাহিম নবী ওই যে আপনার ছেলে ইসমাইল ওর ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিমের মতো নবী নবীকে বলবে হে মামারে নবী ওই যে ছেলে আপনার ইউসুফ ওর জন্য আপনি দুনিয়াতে বছর এক টানা কানছিলেন চোখটা অন্ধ ফেলছিলেন আজ আজহাসের ময়দানে ওর ব্যাপারে কিছু বলবেন সেদিন সমস্ত তার দুনিয়ার সব কথা মনে পড়বে সব মনে পড়বে চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া নাচ গান সুদ ঘুষ হারাম গালি গালাস মিথ্যা অন্যায় দুর্নীতি অবৈধ সম্পদ লুণ্ঠন বে হায়া বে পর্দা অসভ্যতা নোংরামি সব মনে পড়বে আল্লাহর কসম দিকরা কিন্তু আল্লাহ তালা বলেন বান্দা বলো না মনে পড়ে সেদিন কি লাভ হবে মনে তো পড়বে বুঝলাম লাভ কি হবে বুঝে তো আসবে কিন্তু লাভ কি হবে ফায়দা কি হবে আজ বুঝলে লাভ হইতো কাল্লা লাউ তা আনামুন আইল মালিয়া কি এখন বুঝলে ভালো হতো আল্লাহ বলেন এখন বুঝলে ভালো এই ইলমুলিয়া কিন অর্থে কেন আল্লাহ বলছে বান্দা আজকে যদি কোরআন থেকে শুনে রসুল থেকে শুনে হাদিস থেকে শুনে ওলামাই কারাম থেকে শুনে যদি আজকে বুঝতা ভালো হতো আমল করতে পারত নয়তো লতা রবন্নাল জাহিন একদিন জাহান নামকে নিজের চোখে দেখবা সেদিন বুঝে কোনো লাভ হবে সেদিন বুঝে লাভ হবে না না আর উঠো না এই শেষ শেষ তর্জমা বলতেছি শেষ ইয়াকুল ইয়া লাইতানি কদ্দম তুলি হায়াতি এই শোনেন প্রতিটা নাফরমান তখন বলবে হায় আমি যদি দুনিয়ার হায়াত থাকতে আজকের এই আখেরাতের জন্য কিছু পাঠাইতাম আমার তো সম্পদ ছিল যদি দান করতাম আমার তো সময় ছিল যদি সেজদা দিতাম আমার তো শরীর ছিল যদি আল্লাহর গোলামই করতাম আহা কি করলাম আহা কি করলাম আহা কী করলাম আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো সেদিন ময়দানে আমি আল্লাহ তোমারে যেই আজাব দিব শাস্তি দেবে এমন শাস্তি বান্দা তোমারে আর কেউ কোনোদিন দেয় নাই আল্লাহ নিজে এটা কিন্তু আল্লাহ নিজে বলতেছে বান্দা সেদিন যেই আজাব দেব আমি এমন আজাব তোরে আর কেউ দেয় নাই এমন মারা তোরে আর কেউ মারে নাই বান্দা তুই বুঝবে আল্লাহ আজাবের মতো আজাব আর কেউ তোমাকে দেয় নাই

এরপরে আল্লাহ বলেন এখানে এটার অর্থ কি মানে আমি বুঝাই আমি না করে বুঝতে সুবিধা হবে আমি ছোটবেলায় আমার আব্বা প্রচন্ড রাগই ছিল আমার আব্বা ভীষণ রাগই ছিল প্রাইমারি স্কুলের মাস্টার ছিলেন মসজিদের ইমাম ছিলেন তেতাল্লিশ বছর এক মসজিদে ইমামতি করতে আব্বা প্রাইমারি স্কুলে মাস্টারে আব্বার খুব রাগ ছিল ছোটবেলায় আম খুব শাসন করতে আব্বা সব ভাইরে বাবার কঠোর শাসনের কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমরা পাঁচ ভাই আলেম হয়েছে এটা বাবার কঠোর শাসন ছিল যাই হোক তো আব্বা মাঝে মাঝে ছোট লাঠি নিত আমার ভাইদের কোনো আমার বড় কোনো ভাইরে যদি মারার জন্য ধরতো লাঠি মারব কোনো কারণে তা আমার মনে আছে আমি বা আমার আমরা কাইদে দিতাম ভাইয়া করে কাইদে দিতাম তা আব্বা তো কইতো আরে না না তোরে তোরে তো মা আব্বা মারছি না তুই আব্বা কাছা তোরে তো কিছু না আমার আমারও তো ধরে নাই মনে কিন্তু দূরবার আগে আমি নাই ডরে আর কি দিতাম চিৎকার করতাম তা আব্বাই বলতো না না বা তোর বান্দা বুক দেখলে ইমানদার বান্দা নাক্কার বান্দা যদি আবার ঘাবরাই যায় হায় হায় কি হইতেছে তো আল্লাহ তালা নিজে তখন ডাক দিবে ইয়া আয়া তোসুল মুথুমা ইন্না হে আমার ইমানদার বান্দা প্রশান্ত আত্মা জিন্দিগি বর আমার গুলামি করেছ আমার গুলামি করেছ আমার হুকুম মানস রব্বিক আরে তুমি আমার কাছে আসো বান্দা এদিকে আসো তুমি ঘাবড়াইও না এই ফিডা ফিডি বান্দা বান্দি দেখা তুমি ঘাবড়াইও না তুমি আমার কাছে আসো রাম্মার দিয়া আমিও তোমার উপরে রাজি তুমিও আমার উপরে রাজি কোন কথা ওই ফিডা না তুমি আই এলাও আমার তুমি আমার আমি তোমার আমি ইহা সে তুম ওহা দু জানে দিয়ত বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি আল্লাহ বলে বন্দা আমি ভালোবাসি বান্দা বলে আমি আল্লাহ আপনার উপরে রাজি আল্লাহ বলে বন্দা আমিও তোমার উপরে রাজি আমি সে তুমি জানে আমি এখান থেকে তিনি ওইখান থেকে দুই দিক থেকেই ইশারা হইছে যে দুইজন দুইজনকে ভালোবাসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তো আল্লাহ তাআলা বলেন ঘাবড়াইও না বান্দা তুমি ঘাবড়াইও না ওসু দেখে তুমি ঘাবড়াইও না তুমি আসো আমার কাছে তুমি আমার আমি তোমার পদখুলি ফি ইবাদী ওয়া দুখলি জান্নতি এখানে আমার নেককার আরো বান্দা আছে তুমি তাদের সাথে এসে বসো আর একসাথে আমার জান্নাতে ভোগ এই কথাটা শেষ শোনেন এ অদ তো শুনুনি তুমি খুলি ও আমার ছাত্র এই জন্য বারবার এর দিকে তাকাই দেন অনেক মহব্বতের ছাত্র তো অদ খুলি অর্থ হইল একটা মজার কথা শুনে আমার একজন ঘনিষ্ঠ মানুষ গতকালকে তো আমি মাহফিলে যাব তো ওনারে ফোন দিছি ভাই আপনি কই ক আমি তো মাহফিরে যাবো আমি তা আমি বললাম না আপনি আমার গাড়িতে যাবেন আপনি অপেক্ষা করেন আপনি আমার গাড়িতে যাবেন কামনের গাড়িতে আমার নিবেন আমি হ্যাঁ এইটা বলছি আর যে সে এতটা খুশি হয়েছে যে আমার গাড়িতে নিম বলছি তো এই তফসিরের মধ্যে লিখছে ইমানদার নেককার বান্দারা সারাটা